আমরা খেটে খাওয়া মানুষ, আমরা সত্য বলতে গেলে আমাদের জানে হুমকি আসতো। এর পরিত্রাণের জন্যই গত বছর জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা সবাই জানি এই উদ্দেশ্য নিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছে। আমরা ওই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আহ্বান করা হয়েছে যে নতুন একটা আমরা বন্দোবস্ত চাই। নতুন বন্দোবস্ত অবশ্যই আমাদের করতে হবে। যদি আমরা আগের মতন পুরনো বন্দোবস্তে আবার জ্যান্ত একটা নির্বাচন করে ফেলি, তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যে কোনো পরিবর্তন ঘটবে না। আমরা যে উদ্দেশ্য নিয়ে জুলাই আগস্ট আন্দোলন করেছিলাম, ওই ফেসিস্টদের মুক্ত করার জন্য, বিগত ফেসিস্ট সরকার আমাদের উপরে যেভাবে শোষণ, জুলুম, নির্যাতন চালিয়েছিলেন, আমাদেরকে যেভাবে হত্যা, খুন, গুম, সন্ত্রাসী করে আমাদেরকে আতঙ্ক করে রেখেছিলেন, আমরা যে একটা নিরাপত্তাহীন ছিলাম, এর থেকে কিন্তু পরিত্রাণের জন্য জুলাই আগস্ট বিপ্লব হয়েছে। কিন্তু এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য যে স্বপ্ন নিয়ে আমরা সামনে আগাচ্ছি, কিন্তু আমরা কেমন যেন আবার বাংলার আকাশে কালো করা দেখতেছি। আমরা স্পষ্ট বলতে চাই, যেহেতু বাংলাদেশের মানুষ আন্দোলন করতে শিখেছে, আন্দোলন করে এদের দাবি আদায় করিয়ে ছাড়বে ইনশাল্লাহ। যদি এর কোনো ব্যত্যয় করতে চান, যে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো স্বার্থ যদি আবার পুনরায় ফেসিস্টের মতন রূপ ধারণ করে সামনে অগ্রসর হতে চায়, আমরা অবশ্যই ছাত্র জনতা এবং আম জনতাকে সাথে নিয়ে এর দাঁত ভাঙা জবাব দেব ইনশাল্লাহ আমরা। সুতরাং আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আছেন আমাদের এ দেশকে একটি শান্তিপূর্ণ দেশ গঠন করতে হলে, আমাদের এই রাষ্ট্রকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হলে, আমাদের বাংলাদেশকে বিশ্বের দরবারে সম্মানের স্থান নিতে হলে, চোর মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করতে হলে আগামী নির্বাচনে ইসলামের কোনো বিকল্প নাই। এই ইসলামের বিকল্প নাই বিধায় পীর সাহেব চরমোনাই আগামী নির্বাচনে একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। আগামী নির্বাচনে সমস্ত ইসলামপন্থীর পক্ষ থেকে একটি বাক্স আসবে ইনশাল্লাহ। আমরা ওই একটি বাক্সই, আমরা কোনো দল মত পথ দেখতে চাই না। আমরা আমাদের দেশকে শান্তি দেখতে চাই, আমরা আমাদের দেশকে সন্ত্রাস মুক্ত দেখতে চাই, আমরা আমাদের দেশকে চাঁদাবাজ মুক্ত দেখতে চাই, আমরা আমাদের দেশকে সন্ত্রাস মুক্ত, ইফতেজার মুক্ত, নেশা মুক্ত দেখতে চাই। এ যদি তাই দেখতে চাই, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, হাত পাখার পক্ষে আমরা সকল অবস্থান নিয়ে আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের এলাকা শান্তিপূর্ণ করবো ইনশাল্লাহ। আমরা আমরা সকলে এই লক্ষ্যেই প্রত্যেকে প্রত্যেক স্থানে কাজ করব। আগামী দিনে যেহেতু জাতীয় নির্বাচন আসছে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে যদি আমাকেও নির্বাচনে প্রার্থী করা হয়, ইনশাল্লাহ আপনাদের সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এলাকার সুখ দুঃখে সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। আমি ইনশাআল্লাহ আপনার সকলকে আগামী দিনে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার কল্যাণে ঐক্যবদ্ধ সকলে আমরা মিলেমিশে একসাথে কাজ করব, এ আশা ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ি, দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আজকে আমাদের এই যে মেহনত করলাম, মেহনতকে আপনি এলাকার শান্তির জন্য কবুল মঞ্জুর করে নেন। এই মেহনতকে ইসলামের জন্য কবুল মঞ্জুর করে নেন। এই মেহনতকে আমাদের শহরের, আমাদের এলাকার শান্তির জন্য কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, আমরা সকল এলাকার ভালো মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে থাকার তৌফিক দেওয়া দেন। আল্লাহ, আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করার জন্য হাত পাখার পক্ষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দেওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ, ইসলাম বাংলাদেশ আট নং ওয়ার্ডকে কবুল করে নেন। ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ দক্ষিণ উত্তরকে কবুল করে নেন। ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগর জেলায় কবুল মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের সমস্ত।